নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে সম্প্রতি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি রায় ঘোষণা করা হয়েছে, যেখানে দেশের সমগ্র B.Ed প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে একটি সেফ জোনে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট ছিল সেই ডেট অনুযায়ী 11/8/2023 তারিখের আগে যারা অ্যাপয়েন্টেড রয়েছেন তাদের চাকরি যাওয়ার কোনো প্রশ্ন নেই। অর্থাৎ তাদের বিরুদ্ধে যে রাজস্থান হাইকোর্টের যে একটা জাজমেন্ট ছিল সেটাকে ডিসমিস করে দেওয়া হয়েছে। তো এবার সবচেয়ে বড় প্রশ্ন রয়েছে যে এই যে হাজার হাজার B.Ed প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, বিশেষত পশ্চিমবঙ্গে যারা 2021 সালে জয়েন করেছিলেন, তাদের ভবিষ্যৎ কী? কারণ যতদিন তারা ব্রিজ কোর্স করতে না পারছেন ততদিন কিন্তু তারা এ ক্যাটাগরি বেনিফিট পাচ্ছেন না। তার পাশাপাশি যেহেতু সুপ্রিম কোর্টেরই অর্ডার রয়েছে যে প্রাথমিক স্কুলে চাকরি পাওয়ার জন্য ডিএলএড কোর্স বা তার সমতুল্য কোর্স বাধ্যতামূলক, সেক্ষেত্রে B.Ed কিন্তু ডিএলএডের সমতুল্য নয় যতক্ষণ না 6 মাসের ব্রিজ কোর্স করানো হচ্ছে। তো এই ব্রিজ কোর্স কবে হবে তার একদম সদুত্তর দিয়ে দিয়েছেন এবারের সুপ্রিম কোর্টের অর্ডারে। তার আগে বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই যে অর্ডারের প্রথমেই কী লেখা রয়েছে। On 11th August 2023 this court dismissed a set of appeals against a judgment of the Rajasthan High Court dated 25th November 2021. 2021 সালের 25শে নভেম্বরে রাজস্থান হাইকোর্টে যে জাজমেন্ট দিয়েছিল B.Ed প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের বিরুদ্ধে, সেই জাজমেন্টকে পুরোপুরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার পাশাপাশি সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে যে 11ই আগস্ট 2023 সালের আগে যে সকল শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ে যোগদান করেছেন এবং তারা কর্মরত রয়েছেন তাদের জন্য ব্রিজ কোর্সের ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে। এখানে দেখুন ক্লিয়ারলি মেনশন করা রয়েছে যে রাজ্য সরকারগুলি অথবা ইউনিয়ন টেরিটরিগুলিকে যে সকল B.Ed প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের জন্য কি করতে হবে। এখানে দেখুন, as it appears that a large number of candidates with B.Ed degree had already been appointed on the basis of eligibility criteria specified by the educational authorities. We do not think it to be equitable to effect their removal. We accordingly hold that the judgment delivered by this bench on 11th August 2023 shall have prospective operation, but prospective operation of this judgment shall be only for those candidates who were appointed without any qualification or conditions imposed by any court of law to the effect of that their appointment would be subject to final outcome of the case which might have had been instituted by them, and such candidates were in regular employment without any disqualification and were appointed in pursuance of a notice of advertisement where B.Ed was stipulated to be valid qualification. Services of only such candidates shall not be disturbed because of in this judgment. তারপর নিচে দেখুন যেটা লেখা রয়েছে যে moreover the candidates having B.Ed qualification those appointment we are protected in this judgment will have to undergo a bridge course and we direct the educational authorities to devise such course which would be applicable for each state and union territory within a period of 1 year from today. অর্থাৎ যেদিন এই জাজমেন্টটা দেওয়া হয়েছে সেই জাজমেন্টের দিন থেকে আগামী এক বছরের মধ্যে যে সকল রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চলে B.Ed প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক কর্মরত রয়েছেন তাদেরকে একটা সেফ জোনে নিয়ে আসার জন্য এবং তাদের সার্ভিস লাইফকে কন্টিনিউ করার জন্য ব্রিজ কোর্সের ব্যবস্থা করতে হবে সেই সংশ্লিষ্ট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকেই। এবং সেই ব্রিজ কোর্সটাকে সেই বিষয়ে কম বেশি আপনাদের সকলের ধারণা রয়েছে যে প্রশিক্ষণপ্রাপ্ত যারা B.Ed degree রয়েছে তাদের জন্য 6 মাসের একটা ব্রিজ কোর্স করানো হয় সরকারের তরফ থেকে এবং সেই ব্রিজ কোর্স করা হয়ে গেলে তখন তারা একটা ডিএলএড ডিগ্রির সমতুল্য মর্যাদা পায় এবং তারপরে তারা একজন ডিএলএড ক্যান্ডিডেটের যা ভ্যালু এবং B.Ed plus 6 মাসের ব্রিজ কোর্সের ক্যান্ডিডেটেরও 100% সেম ভ্যালু দেওয়া হয়ে থাকে। তো এই ব্রিজ কোর্সকে সম্পূর্ণভাবে সরকারিভাবে ব্যবস্থা করতে হবে আগামী এক বছরের মধ্যে। অর্থাৎ বন্ধুরা, আগামী 2025 সালের আগস্ট মাসের মধ্যেই কিন্তু এই 6 মাসের যে ব্রিজ কোর্সটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গের বিশেষত যে 16,500 নিয়োগ হয়েছিল 2021 সালে, তার মধ্যে যে সকল B.Ed প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু এই ব্রিজ কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার কথা সুপ্রিম কোর্টের নির্দেশানুসারে। তো আশা করা যায় যে রাজ্য সরকার আগামী কয়েক মাসের মধ্যেই, বিশেষত বলা চলে যে লোকসভা নির্বাচন শেষ হয়ে গেলেই এই সকল শিক্ষক শিক্ষিকাদের ব্রিজ কোর্সের প্রক্রিয়া শুরু করে দেবে। তো বন্ধুরা, আপনারা যারা B.Ed প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা এতদিন দুশ্চিন্তায় ছিলেন তাদের সেই দুশ্চিন্তা দূর করে দিয়েছে সুপ্রিম কোর্টের এই একটা মাত্র অর্ডারে। এবার আর কোনো সমস্যা থাকলো না। তো ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এই রিলেটেড যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।